গল্পের নাম কচ্ছপের সিক্রেট মিশন। জঙ্গলের এক কোণে থাকত এক নিরীহ কচ্ছপ, নাম তার টিকটিক। সে সারাদিন ধীরে হাঁটে, ঘাস খায় আর পুকুরে নেমে চোখ বুজে পড়ে থাকে। সবাই ভাবত সে অলস, বোকা, কাজের না। হরিণ বলত, ওর মাথা ধীরে চলে, বডিও ধীরে চলে। বানর বলত, ও শুধু ঘুমায় আর খায়। কিন্তু কেউ জানত না, টিকটিক ছিল আসলে এক গোপন গোয়েন্দা। সন্ধ্যা নামলেই টিকটিক পাল্টে যেত। চোখে চড়াত সানগ্লাস, কানে দিত হেডফোন, আর পিঠের খোলস খুললেই বের হতো একটা ছোট্ট ল্যাপটপ। সে ছিল জঙ্গলের সিক্রেট সিকিউরিটি এজেন্ট। এক রাতে তার ল্যাপটপে এলো একটা সতর্কবার্তা। রাত বারোটায় শিয়ালদের দল কলাবাগানে চুরি করতে আসবে। টিকটিক সঙ্গে সঙ্গে তার লেজে থাকা ক্যামেরা চালু করল। চুপচাপ মাটির নিচ দিয়ে সরে গেল কলাবাগানের পাশে। সবচেয়ে অন্ধকার গাছের নিচে লুকিয়ে রইল নিঃশব্দে। রাত বারোটায় শিয়ালদের দল এলো। তারা মুখ চেপে কথা বলছিল। একজন বলল, দেখিস, এই দুধের মতো কলা নিয়ে ভোরের আগে গা ঢাকা দেব। কিন্তু তারা জানত না, টিকটিক তাদের সব ভিডিও রেকর্ড করছে, লাইভ। পরদিন সকালবেলা টিকটিক গেল জঙ্গলের আদালতে, যেখানে বিচারক ছিলেন বুড়ো পেঁচা স্যার। টিকটিক ল্যাপটপ খুলে বলল, স্যার, চোরদের চেহারা, কথা, সময় সব আছে। ভিডিও চলল। শিয়ালেরা চুপ। কেউ কোনো কথা বলল না। সবাই অবাক। বানর লাফ দিয়ে উঠল, কচ্ছপ তো জঙ্গলের গুপ্তচর। হরিণ বলল, ও তো আমাদের হিরো। পেঁচা স্যার শিয়ালদের শাস্তি দিলেন আর টিকটিকের পিঠে দিলেন জঙ্গল রক্ষক ব্যাজ। কচ্ছপ কিছু বলল না, শুধু একবার মুচকি হেসে বলল, আমি ধীরে চলি, তাই অনেক কিছু দেখতে পাই। আমি চুপ থাকি, তাই কেউ আমাকে দেখে না। কিন্তু আমি ঘুমাই না।